আজকে আমি তোমাদের সাথে একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো ডালের বড়ার রসা। তো নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো চলো দেখে নিই এই ডালের বড়ার রসা বানানোর জন্য কী লাগছে। তো প্রথমে আমি এখানে আগের থেকে ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ছোলার ডালের থেকে জলটা ঝরিয়ে ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ওটার আমি পেস্ট বানিয়ে নেবো। এরপর আমি ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দেবো একটু কালো জিরে। এরপর আমি ভালো করে এটাকে একটুখানি মিশিয়ে নেব। এরপর আমি এখানে আগের থেকে কড়াইয়ের মধ্যে একটু তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা মিডিয়াম গরম হলে তখন আমি এইগুলোকে একটু ছোট ছোট বড়ার আকারে এইভাবে দিয়ে দেব। তো বড়াগুলো আমার দেয়া হয়ে গেলে যতক্ষণ বড়াটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই দিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে এক চামচের মতন দই, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো একটুখানি জল। এরপর আমি ভালো করে এটাকে একটু মিক্সড করে নেবো। এরপর আমি এটাকে রেস্টে রাখবো। আর এই দিকে দেখো আমাদের বড়াটা একটা সাইড হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে উল্টে পাল্টে আর একটু ভেজে নিয়ে এরপর এইগুলোকে নামিয়ে নেব। আর এইভাবেই আমি সব বড়াগুলোকে ভেজে নেব। এরপর আমি কিছুটা তেল নামিয়ে নিয়ে এরপর ওই তেলের মধ্যেই আমি আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এরপর আমি নাড়িয়ে ছাড়িয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপর আমি আলুগুলোকে তুলে নেব। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো, এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা আর তেজপাতা। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর তার সাথে সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। তারপর যখন টমেটোটা নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে যেই দইয়ের ঘোলটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। তারপর যখন মশলাটার থেকে তেলটা ছাড়া শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো গরম জল। আচ্ছা, এখানে কিন্তু একদম ঠান্ডা জল ব্যবহার করবে না, এখানে কিন্তু গরম জল দিতে হবে। তো গরম জলটা দিয়ে এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোলটাকে আমি ভালো মতন করে একটু ফুটিয়ে নেব।
ঝোলটা যখন ফুটে উঠবে আর আলুটাও একটু সেদ্ধ হয়ে যাবে, সেই সময় আমি ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু সময়ের জন্য একটু রান্না করে নিতে হবে। যখন দেখবে বড়াগুলো একটু ফুলে উঠেছে, ঝোলটাও একটু কমে এসেছে, তখন ভাববে হয়ে গেছে। ওই সময় আমি ওর মধ্যে একটুখানি দিয়ে দেবো গরম মশলা। তারপরে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো এই যে দেখো আমাদের তৈরি হয়ে গেল ছোলার ডালের বড়ার রসা। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই বানিও। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।